আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। সবাইকে অনেক ধন্যবাদ যারাই আমার ভিডিওতে রেসিপিটি দেখতে ক্লিক করেছেন। আবার চলে আসলাম আমার ভাঙাচোরা ভয়েসটা নিয়ে, তবে আপনাদেরকে ইনশাল্লাহ হতাশ করব না। আজকের রেসিপিটি হবে গ্রামের একদমই সহজ কিছু উপাদান দিয়ে খুব সহজ একটি পিঠা। এই রেসিপিটি নিশ্চয়ই আপনাদের খুব পছন্দ হবে। তবে এই রেসিপিতে কোনো লাইট, ক্যামেরা, অ্যাকশন কিছুই পাবেন না। একদমই বাসায় গ্রামের একটা পিঠা বানানোর সময় আমি ভিডিওটি ক্যাপচার করেছি। আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে এক কাপ মসুরের ডাল ভিজিয়ে রাখা হয়েছে। ডালটি ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে তাহলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে, সিদ্ধ করতে বেশি সময় লাগবে না। এদিকে ডালটা সিদ্ধ দিয়ে দেওয়া হয়েছে। হালকা একটু লবণ ছিটিয়ে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। ডালটা হতে যতক্ষণ সময় লাগবে এর মধ্যে আমরা শিরার প্রিপারেশনটা করে ফেলবো। একটি হাঁড়িতে এক কাপ পরিমাণ চিনি, ঠিক যতটুকু চিনি তার অর্ধেক পরিমাণ হবে পানি। এই ধরুন এক কাপ চিনিতে হাফ কাপ পানি দিতে হবে। এখন শিরার ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ আর কয়েকটা দারচিনি দিয়ে দিতে হবে। এটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, তবে এই এলাচের ফ্লেভারটা পিঠায় খুবই ভালো লাগে। এবার ভালো করে একটু নেড়ে এটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর এদিকে ডালটা হয়ে আসছে কিনা সেটা চেক করতে হবে। গ্রামে যেহেতু হ্যান্ড ব্লেন্ডার থাকে না, তাই সাধারণ কাঠের ঘুটনি দিয়েই ঘুটে দেওয়া হচ্ছে ডালটি। এখন দিয়ে দেওয়া হচ্ছে একটু ফুড কালার। গ্রামে তো ভালো ফুড কালার পাওয়া যায় না, তাই মুদি দোকান থেকে সাধারণ জর্দার রঙে এখানে ইউজ করা হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই সুপার শপ থেকে ভালো ফুড কালার এখানে ইউজ করবেন। এখন দিয়ে দেওয়া হচ্ছে চালের গুঁড়া। এক কাপ ডালে এক কাপ চালের গুঁড়াই এখানে ইউজ করতে হবে। পরিমাণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যতটুকু চালের গুঁড়া ঠিক ততটুকুই ডাল দিতে হবে, অর্থাৎ ডালটা এক কাপ হলে চালের গুঁড়াও হবে এক কাপ। এই মিক্সিংটাই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। খুব ভালো করে মিক্স করলেই পিঠাটা খুব সুন্দর হবে। সুন্দর বলতে আমি বোঝাতে চাচ্ছি উপরে হবে ক্রিস্পি আর ভেতরে হবে নরম। এই পিঠার মূল বৈশিষ্ট্যটি হচ্ছে এমন, উপরে হবে ক্রিস্পি, ভেতরে হবে রসালো আর নরম। পিঠাটা কিন্তু খেতে খুব বেশি মজা। ডাল আর চালের গুঁড়া মিক্স হয়ে গেলে এখন এখানে দিয়ে দেওয়া হচ্ছে একটু সয়াবিন তেল। আর ওইদিকে শিরাটা অলমোস্ট রেডি।
এখন দেখতে পাচ্ছেন পিঠাটা ভালো হওয়ার মূল টেকনিক, অর্থাৎ পিঠাটা কিভাবে কোন টেকনিক ফলো করলে সবচেয়ে বেশি সুন্দর আর ভালো হবে খেতে। অনেকক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে, অনেকক্ষণ, যাতে ভালো করে মিক্স হয়। আমি আগেও বলে দিয়েছি, আবারও বলছি, এই ভিডিওটা আমি একদমই পিঠাটা বানানোর সময় ক্যাপচার করেছি, তাই একটু অগোছালোভাবে দেখতে পাবেন, কারণ আমি চেষ্টা করেছি একদম অথেন্টিক রেসিপিটাই আপনাদের সামনে তুলে ধরতে। এখন দেখে নিন কিভাবে কতটুকু পুরু করে রুটিটা বেলতে হবে। এই পিঠার যে রুটিটা বেলতে হবে একটু পুরু থাকবে, মোটেও পাতলা করা যাবে না, পাতলা করলে পিঠাটা ভেঙে যাবে। এখন এটাকে সাইজ মতো কেটে নিতে হবে যেভাবে ইচ্ছা। এই ছুরিতে কিন্তু একটু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, তাহলে কাটতে সুবিধা হবে। নর্মালি এই পিঠাটা গোল, স্কোয়ার, আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই কেটে নিতে পারেন। গ্রামে এভাবে ছুরি দিয়ে কেটে নেওয়া হয়। শহরে অনেক রকম ডাইস থাকে, যেমন স্টার বা যে কোনো কিছু গোল, অনেক রকম ডাইস থাকে। সেই শেপগুলো, ডাইসগুলো কিনতেই পাওয়া যায়। গ্রামে তো আর কিনতে পাওয়া যায় না বা কেউ ওভাবে ব্যবহারও করে না, তাই ছুরি দিয়ে কেটে শেপ করে নেওয়া হয়। এরপর এখানে কিভাবে সাজ করবে সেটা আপনাকে দেখিয়ে দিব। প্রথমেই একটা পিঠার উল্টা পাশে একটা টুথপিক দিয়ে অনেকগুলো ফুটো করে নিচ্ছে, কারণ এটার একটা টেকনিক আছে যেন উল্টো পাশেও শিরাটা ঢুকে এবং খুব ভালো করে ভাজা হয়। এখন থাকবে সোজা পাশ। এই সোজা পাশে এখন বিভিন্ন সাজ করা হবে। সাজগুলো দেখে নিতে পারেন, আপনি আপনার মনের মতো করতে পারেন। আবার গ্রামের যেই সাধারণ সাজ সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, কিভাবে গ্রামে একটা ছোট্ট কাঠি দিয়ে সুন্দর করে মা খালারা খুব ভালোভাবে কিছু ডিজাইন করে। এই ঐতিহ্যবাহী পিঠার ডিজাইনগুলো একটা সময় হয়তো আর দেখা যাবে না, কিন্তু গ্রাম অঞ্চলে এখনো এভাবেই একটা কাঠি দিয়ে পিঠাগুলো বানানো হয়। হুট করে একজন অতিথি আসলে গ্রামের সাধারণ মানুষরা এভাবেই একটি সাধারণ সহজ রেসিপি দিয়ে অসাধারণ খুব মজার এই পিঠাটা বানিয়ে পরিবেশন করে। এখন দেখবেন খুবই ইন্টারেস্টিং একটা পিঠার ডিজাইন। এই যে হাতটা দেখতে পাচ্ছেন, বয়োবৃদ্ধ একজন মানুষের হাত, কিন্তু এই হাতে এরকম অনেক পিঠা বানানো হয়েছে। এই অভিজ্ঞ হাতের একটি সাঁচই আপনাদের সামনে তুলে ধরছি। গ্রামে কিছু ট্রেডিশনাল উপলক্ষ থাকে না, যেমন মেয়ের শ্বশুরবাড়িতে পিঠা বানিয়ে পাঠানো, ছেলের শ্বশুরবাড়িতে পিঠা বানিয়ে পাঠানো, অথবা নাতি বা নাতনি দাঁতের পিঠা, এরকমই অনেক পিঠা এই হাত দিয়ে বানানো হয়েছে। খুব সুন্দর একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটিকে গ্রামে বলা হয় তারাফুল ডিজাইন। তারাফুল হচ্ছে যেই ফ্লাওয়ারটাকে আমরা ডেইজি ফ্লাওয়ার হিসেবে চিনি।
গ্রামে সেই ফুলটি তারা ফুল নামে পরিচিত। একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন, ডিজাইনটা কিন্তু খুব ডিপ করে করা হচ্ছে। এটার একটা রিজন আছে। যখন আপনি ডিপ করে করবেন তখন ভাজার সময় যখন পিঠাটা ফুলে উঠবে তখন আর ডিজাইনটা নষ্ট হবে না, যেমন ছিল ঠিক তেমনই থাকবে। আর এদিকে হয়ে যাচ্ছে পাতা পিঠা, I mean পাতার ডিজাইনের পিঠা। এটাও কিন্তু খুব সহজ একটা ডিজাইন, যেটা খুব ইজিলি যে কেউ করতে পারবে। পাতার শেপে কেটে এটা জাস্ট পাতার মতো কিছু রেখা দিয়ে দিতে হবে, তবে অবশ্যই একটু ডিপ করে দিবেন, কারণ পিঠাটা তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে। গ্রামাঞ্চলে এই পিঠাটি ডালের পিঠা নামে পরিচিত। বাড়িতেই থাকা সহজ উপকরণ দিয়ে গ্রামে এই পিঠাটি প্রায় বানানো হয়। তবে এই পিঠাটি বানানোর সময় কিছু টেকনিক ফলো করলে পিঠাটা খুব ভালো হয়। এখন এখানে তেল দিয়ে দেওয়া হচ্ছে। অবশ্যই মনে রাখতে হবে ডুবো তেলে এই পিঠাটি ভাজতে হবে। পিঠাটি ভাজার একটা বিশেষ গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে খুবই গরম তেলে পিঠাটি প্রথমে দিতে হবে এবং সেই পিঠাটি ভাজতে ভাজতে যখন একটা সময় উপরে ভেসে উঠবে তখন আগুনটি মিডিয়াম ফ্লেমে দিতে হবে, তাহলে পিঠাটি ভিতরেও ভাজা হবে, ভিতরে কাঁচা থাকার আর কোনো সম্ভাবনা থাকবে না। মাঝারি ফ্লেমে অনেকক্ষণ সময় নিয়ে পিঠাটি ক্রিস্পি করে ভাজতে হবে। ওইদিকে কিন্তু শিরাটি ঠান্ডা হয়ে গিয়েছে, ওই ঠান্ডা শিরায় আমরা গরম গরম পিঠাগুলো দিব। গরম শিরায় কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তাই পিঠাগুলো তুলে নেওয়া হচ্ছে। এখন এই গরম গরম পিঠাগুলো পাশে রাখা ঠান্ডা শিরায় দিয়ে দিতে হবে। শিরাটা কিন্তু পাতলা শিরা হওয়া যাবে না, একটু গাঢ় শিরা হতে হবে। আর পিঠাটি শিরাতে খুব বেশিক্ষণ ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। পিঠাগুলো এপিঠ ওপিঠ করে শিরাটা শুধু মাখিয়ে নিলেই হবে। মাখিয়ে নেওয়ার পর একটু পাঁচ মিনিটের জন্য শিরায় পিঠাগুলো রেখে দেওয়া হলো। এই পিঠাটাকে অনেকেই মুগ পাকন পিঠার রেসিপির সাথে মিক্স করে ফেলতে পারেন, কিন্তু আসলে মুগ পাকন পিঠার রেসিপিটাতে কিছু আলাদা টিপস থাকে, সেই তুলনায় এই পিঠার রেসিপিটা অনেক সহজ। পিঠাগুলো হয়ে গেছে, এখন হচ্ছে পরিবেশনের পালা। একটু খেয়াল করে দেখুন, পিঠাগুলোর যে ডিজাইন বা সাজ তা একটুও নষ্ট হয়নি, কারণ এই ডিজাইনগুলো করতে হবে খুবই ডিপ করে।
তাহলে ভাজার সময় অথবা শিরায় দেওয়ার সময় ডিজাইনটা নষ্ট হওয়ার বা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। পিঠাটা দেখতে যেমন ভালো হয়েছে, খেতে যে এত ভালো ছিল, এত ভালো ছিল, উপরে ক্রিস্পি আর ভেতরে একদমই নরম, রসালো, খুবই সুস্বাদু এবং পারফেক্ট মিষ্টি ছিল। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যেহেতু ভিডিওটা গুছিয়ে করতে পারিনি, তবে এইটুকু বলতে পারি একদমই গ্রামের রান্নাঘর থেকে পিঠার রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ইনশাল্লাহ আরও অথেন্টিক রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।